নমস্কার বন্ধুগণ, আশা করি আপনারা সকলেই খুব ভালো আছেন। Debjani's Cozy Corner-এর নতুন একটি ভ্লগে আপনাদের স্বাগত জানাই। সকালবেলা আজ রোদ নেই, কুয়াশা ভর্তি, তবে ছাদে হয়তো সেটা বোঝা যাচ্ছে না। ছেলেকে নিয়ে একটু চলে এসেছিলাম। আপনাদের সাথে আগে একটা ভিডিওতে শেয়ার করেছি যে মা কিন্তু বাড়িতে নেই, চলে গেছিল মাসির বাড়ি। আগের দিন সন্ধেবেলা মা ফোন করে বলল যে পরের দিন সকালবেলায় আসবে, তো তাই জন্য এখন ছেলেকে নিয়ে চলে যাচ্ছি স্ট্যান্ডের দিকে। আর দিদা আসবে শুনে ও এক্সাইটেড, আর বাড়িতে থাকতেই চাইছিল না, বললো চলো স্ট্যান্ডে যাব। তার জন্য এখন স্ট্যান্ডের দিকে যাচ্ছি। মা বাস থেকে নেমে গেছে, আর মার হাতে যেহেতু ব্যাগটা গেছে তাই ভাইও সাইকেলটা নিয়ে স্ট্যান্ডের দিকে গেছে। যাই হোক, চলুন তাহলে স্ট্যান্ডে গিয়ে মাকে বাড়ি নিয়ে আসি। তো স্ট্যান্ডে এখানে মায়ের সাথে দেখা হয়ে গেছে। এবার আমরা মাকে নিয়ে ফিরছি। ঠিক বাড়ির গলির সামনে এই যে কুকুরটাকে দেখছেন, স্ট্যান্ডেই থাকে। ভাই ওকে প্রতিদিন বিস্কুট খাওয়ায়। তো আজ ভাইকে দেখে তাই ওর রিয়াকশানটা দেখুন, ওর নাচন কোদন দেখেই বোঝা যাচ্ছে ভাইকে দেখেও কতটা আনন্দিত হয়েছে। ওদের এভাবে দেখলে মনটা ভালো হয়ে যায়। বাড়ি আসার পরে সোমের স্যার পড়াতে এসেছেন, তিনি কয়েকদিন ছিলেন না, বেড়াতে গিয়েছিলেন। তো সেখানেই কোনো একটা মন্দির থেকে এই প্রসাদটা এনেছেন। আর এদিকে মাও বালিশাই থেকে ফেরার সময় পুরীর প্রসাদ নিয়ে এসেছে। মাসিরা কয়েকদিন আগে পুরী বেড়াতে গিয়েছিল, তাই সেই প্রসাদটা রেখে দিয়েছিল। তো মা এইবার বালিশায় গিয়ে নিয়ে এসেছে। ভালোই হলো, দিনটা আজকে ঠাকুরের প্রসাদ দিয়ে শুরু হলো। আর এখানে সোমের স্যার যে প্রসাদটা নিয়ে এসেছেন তার মধ্যে একটা দেখছি তিলের সন্দেশ, একটা হচ্ছে নারকেলের সন্দেশ, আবার পুরীর প্রসাদের মতো খাজাও কিন্তু এর মধ্যে রয়েছে। আর মাসিরা প্রসাদের সাথে জগন্নাথ দেবের একটা ছবিও পাঠিয়েছে, যেটা ফ্রেমে বাঁধানো রয়েছে। সেটা এখানে এখন নেই, তবে পরের কোনো ভিডিওতে আপনাদের অবশ্যই দেখাবো। এদিকে প্রসাদটা রেখে দিয়ে রান্নাঘরে গিয়ে দেখি মা সমস্ত ব্যাগগুলো আনপ্যাক করছে। মাসিরা অনেক সবজি আর মাছ পাঠিয়েছে। সবজি বলতে ওই শীতের যা সবজি হয়, ফুলকপি, বাঁধাকপি, পেঁয়াজকলি, ধনেপাতা, তারপর হচ্ছে সিম, বেগুন, মটরশুঁটি এইসব। আর মাছ বলতে আঞ্জি মাছ যেটাকে বলে, এই যে দুটো বড় মাছ এখানে আছে এই প্যাকেটটার মধ্যে। আর এই মাছটাকে অন্য কী নামে ডাকা হয় সেটা আমার আর জানা নেই, কারণ মাছ বরাবরই এমনিতে আমি চিনি না। যাই হোক, আরও একটা প্যাকেটের মধ্যে কাটা কাতলা মাছও পাঠিয়েছে। তবে এই আঞ্জি মাছটাকে আর অন্য কী নামে ডাকা হয় আপনারা জেনে থাকলে কমেন্টে অবশ্যই জানাবেন। আর এবার হচ্ছে আজকের ভিডিওর সবচেয়ে স্পেশাল যে জিনিসটা, সেটাই আপনাদের সাথে শেয়ার করব। এটা বড় মাসি দিয়ে পাঠিয়েছে। আজ প্রায় এক যুগ হয়ে গেল এই জিনিসটা বোধহয় মুখে দিইনি, আর এখন এটা খুব একটা পাওয়াও যায় না। আশা করি আপনারা দেখে কিছুটা বুঝতেই পারছেন এটা কি বলুন তো, এটা হলো খুদের চাল। ছোটোবেলায় একটা সময় ছিল যখন শীতকালে সকাল 8টা থেকে 9টার মধ্যে মা গরম গরম খুদের চাল ফোটাতো, তার সঙ্গে আলু সেদ্ধ আর বেগুন পোড়া, বড়ি ভাজা, এই সমস্ত দিয়ে গরম গরম খুদের চাল রোদে বসে খেতে দারুণ মজা লাগতো। আর তার টেস্টও ছিল অনবদ্য। এক থালা খুদের চাল আমরা এমনি বসতে বসতেই কয়েক মিনিটের মধ্যে শেষ করে ফেলতাম। আর তাই আজ এতদিন পর খুদের চালটা সামনে দেখে আর নিজেকে আটকে রাখতে পারলাম না। মাকে বললাম আজ আর কোনো রান্নাবান্না নয়, এই খুদের চাল ফোটানো দিয়েই আজকে দুপুরের খাবারটা সারা হবে। তাই আমি এখানে একটা বাটির মধ্যে খুদের চালটা পরিমাণ মতো নিয়ে নিয়েছি। আর এখানে দেখুন জলটা দিয়ে দেওয়ার পরে ধানের খোসা অনেকটা পরিমাণ ভেসে উঠেছে। এটাকে কিন্তু রান্না করার আগে খুব ভালোভাবে ধুয়ে নিতে হয়। প্রথম একটা এই রকম কালো জল বেরিয়ে যায়, তারপর আস্তে আস্তে জলটা পরিষ্কার হয়। তো এটাকে ক্রমাগত এভাবেই ধুতে থাকবো যতক্ষণ না জলটা পরিষ্কার হচ্ছে। আর যে ধানের খোসাগুলো ওপরে ভেসে উঠেছে সেগুলো কিন্তু একটু খুদের চাল থেকে প্রথমে বেছে নিলে ভালো হয়। তা আমি প্রথমটা বুঝতে পারিনি, তাই জল দিয়ে দিয়েছিলাম, না হলে কিন্তু জল দেওয়ার আগেই ধানটা বেছে নিতে পারলে খুব ভালো হয়। আপনারা অনেকেই হয়তো এই খুদের চালের সাথে পরিচিত, তবে যারা জানেন না তাদের জন্য আবারও একবার বলে দিচ্ছি। খুদের চালটা হলো ধান থেকে চাল ভাঙার সময় যে ধানের টুকরো বা চালের ভাঙা অংশগুলো থেকে যায় সেগুলোই হচ্ছে আসলে খুদের চাল। খুদের চালটা রান্না করলে ঝরঝরে খুব একটা হয় না, তবে এটা একদম আলু সেদ্ধ ফ্যান ভাতের মতোই রান্না হয়। আর এটা দিয়ে অনেকে আবার খিচুড়িও বানিয়ে থাকেন এর সাথে কিছুটা ডাল মিশিয়ে। তবে আজকে হচ্ছে খুদের চালটা আমি এমনি আলু সেদ্ধর সাথেই এমনি ফ্যান ভাতের মতো করে রান্না করব, মানে যেরকমটা আমরা ছোটোবেলায় খেতাম। তার জন্য আমি এখানে চালটা ভালোভাবে ধুয়ে নিয়েছি, কিন্তু ধানের খোসাগুলো অনেকটাই আছে, তাই এটা বেছে বুছে উঠতে আমার বেশ কিছুটা সময় লেগেছে। মোটামুটি এভাবে ধানের খোসাগুলো আমি বেশ কিছুক্ষণ ধরে বেছে নিয়েছি।
এবার আমি ভাতটা রান্না হতে বসাচ্ছি। তো হাঁড়ির মধ্যে এখানে জল গরম হতে বসিয়েছি, আর তারপর ভাতের হাঁড়ির মধ্যে আলুগুলো প্রথমে দিয়ে দিচ্ছি। আলুগুলো দিয়ে দেওয়ার পরে যে খুদের চালটা আমি ধুয়ে রেখেছিলাম সেটাও এবার জল ঝরিয়ে নিয়ে ভাতের হাঁড়ির মধ্যে দিয়ে দিলাম।
খুদের চাল কিন্তু যেহেতু ভাঙা থাকে তাই খুব কম সময়ে রান্নাও হয় আর খুবই সহজপাচ্য। যাই হোক, চলুন এবারে খুদটা তো রান্না হতে বসিয়ে দিলাম। খুব বেশি সময় লাগবে না, কিছুক্ষণ ফুটতে ফুটতেই খুদটা কিন্তু রেডি হয়ে যাবে।
বালিসাই থেকে মা যে ধনে পাতার প্যাকেটটা নিয়ে এসছে সেটা ফ্রিজে রাখতে গিয়ে দেখি এর মধ্যে ধনে পাতা ছাড়াও আরও অনেক কিছু আছে। তো সেটা মাকে জিজ্ঞাসা করতে মা বলল এটা নাকি গাঁদাল পাতা, যেটা নাকি প্রচুর গন্ধ হয় কাঁচা অবস্থায়, তবে এটাকে বেসন দিয়ে বড়া করে ভেজে খাওয়া হয়। তো আমার কখনো এটা খাওয়া হয়নি, তো এটা যদি কোনো দিন সুযোগ হয় রান্না করে খাওয়ার তাহলে আপনাদের সাথে ভিডিওতে অবশ্যই শেয়ার করব। আর এটা এখন ফ্রিজে রেখে দিলাম। চলুন এবার খুদটা আমাদের কতটা ফুটলো সেটা একটু চেক করি। এই যে খুদের মধ্যে আলুগুলো দেওয়া ছিল, এবার আস্তে আস্তে খুদটা সেদ্ধ হতে শুরু হয়েছে। আর বেশিক্ষণ না, কিছুক্ষণ ফুটিয়ে নিলেই এটা একদম রেডি হয়ে যাবে।
তো খুদের মধ্যে থাকা আলুগুলো হচ্ছে সেদ্ধ হয়ে গেছে, তাই আমি আগে থেকে আলুগুলোকে বের করে নিয়েছি। আলুগুলো এখানে মাখিয়ে নেব। আর এদিকে খুদটাকে একটু নিচ থেকে নাড়াচাড়া করে নিচ্ছি, তার কারণ হচ্ছে এটা তো ফ্যান ভাতের মতো করে রান্না হবে, একটু নাড়িয়ে চাড়িয়ে না নিলে নিচে কিন্তু বসে যেতে পারে। চলুন এবার খুদটা কিন্তু সেদ্ধ হয়ে গেছে আর ভালোভাবে রান্নাও হয়ে গেছে। আর একটা কথা আমি বলতে ভুলে গেছি, খুদটা ফোটানোর সময় আমি কিন্তু আগে থেকেই এর মধ্যে লবণ দিয়ে রেখেছিলাম। তো এটা এখন আমি থালার মধ্যে বেড়ে নিচ্ছি। আর এটাই হচ্ছে আজকে আমাদের দুপুরের খাবার। আর এই যে খুদটা আমি থালায় বেড়ে নিয়েছি আর সঙ্গে আলু মাখাটা দিয়ে রাখলাম। এই খুদ ফোটানো আর আলু মাখা এটাকে কিন্তু কমফোর্ট ফুডের মধ্যে রাখা যেতে পারে। ব্যাস, এবার খাবার দাবার বেড়ে নিয়েছি। আলু মাখা অল্প একটুখানি খুদের সাথে মিশিয়ে মুখের মধ্যে এক গাল পুড়ে দিলেই একদম যেন অমৃতের মতো স্বাদ। আর জিনিসটা দেখুন এতটাই গরম যে আমি হাতে তুলতেও পারছি না। যাই হোক, চলুন ঝটপট করে খাওয়া দাওয়াটা সেরে নেওয়া যাক। দুপুরে খাওয়া দাওয়া শেষ করে বাড়িতে না থেকে মাকে নিয়ে চলে এলাম আমাদের বাড়ির পেছন দিকে যে মাঠটাতে প্রতিদিন আমরা ব্যাডমিন্টন খেলি সেই মাঠটাতে। আর এমনিতেই গত কয়েকদিন ধরে কী পরিমাণ ঠান্ডা পড়েছিল সে তো আপনারা সকলেই জানেন, তাই ঠান্ডায় আর বাড়িতে থাকতে পারলাম না। এদিকে মাঠের দিকে রোদও আছে, রোদে একটু গাও গরম হবে। চলুন তাহলে মাঠের ওদিকটাতে যাওয়া যাক। মাঠের এদিকটাতে এসে দেখি এক জায়গায় পুরো মাঠের পর মাঠ জুড়ে কুলেখাড়া অনেক হয়েছে। তো মাকে বললাম নেব কি না, মা বলল আজকে নেওয়ার দরকার নেই, পরে কোনো একদিন এসে নেওয়া যাবে। আর মাঠের এদিকটাতে এসে আরও একটা জিনিস দেখলাম, সেটা হচ্ছে অনেকগুলো মানে পাখির ছানা, একদম ছোট্ট পাখি বলতে পারেন, পাখির বাচ্চা এক ঝাঁক মানে ঝাঁকে ঝাঁকে উড়ে বেড়াচ্ছে। আর পাখিগুলো এতটাই ছোট যে ভিডিওতে কিন্তু খুব একটা চোখে পড়ছে না। তবে আমার মনে হয় ওরা বোধহয় সদ্যই ওড়া শিখেছে, তার জন্যই ঝাঁকে ঝাঁকে ওইভাবে উড়ে বেড়াচ্ছে। একদিকে অস্ত যাওয়া সূর্য আর একদিকে ঝাঁকে ঝাঁকে পাখি, দেখে এইসব দৃশ্য মন খুব ভালো হয়ে গিয়েছিল। আজকে মাঠে যেতে অনেক ধরনের এরকম ছোট ছোট ঘাসফুল আমার চোখে পড়লো, যেগুলো দেখতে অসাধারণ সুন্দর। এই যে দেখুন গোলাপি রঙের কি সুন্দর ছোট ছোট বলের মতো হয়ে রয়েছে।
রোদ কিন্তু এখনও অনেকটাই আছে, কিন্তু দূরের দিকে তাকালে দেখুন এই যে সাদা সাদা ধোঁয়া ধোঁয়া হয়ে রয়েছে, অলরেডি কুয়াশা পড়াও স্টার্ট হয়ে গেছে। আর মাঠে আসার সময় ছেলে সঙ্গে এসেছিল ঘুড়ি লাটাই নিয়ে, তাই ও নিজের ঘুড়ি নিয়েই মত্ত আছে। মা ওদিকে হাঁটতে হাঁটতে আরও একটু দূরের দিকে চলে যাচ্ছে, আর ওদিকে যে বিল্ডিংগুলো দেখা যাচ্ছে ওইটাই হচ্ছে আমাদের পাড়া, মানে ওই পাড়াতেই আমাদের বাড়ি। ওখান থেকে পেরিয়ে আমরা এখন অনেকটাই চলে এসেছি।
চলুন আজকে আরও একটা জিনিস দেখাই আপনাদের। এই যে দানাদার মাটিটা দেখছেন, এটা মাঠের মধ্যে যেখানে ধান চাষ হয়েছে, ধান কেটে নেওয়ার পরে সেই মাঠগুলোতে যেখানে সেখানে দেখবেন এরকম দানাদার মাটি পড়ে থাকে। মাঠের মধ্যে থাকা এক ধরনের ইঁদুর যা সাইজে অনেকটাই বড় হয়, তারাই কি করে এই মাটিগুলোকে মাটির নিচ থেকে টেনে আনে। ঘরোয়া ভাষায় এই মাটিটাকে আমরা মুসা মাটি বলে থাকি। মেইনলি আজকে এই মাটিটা কালেক্ট করার জন্যই আমাদের মাঠে আসা। এই মাটি দিয়ে বিভিন্ন জিনিস তৈরি করা যায় খুব সহজেই, আর এই মাটিটা উনুন বানানোর কাজেও লাগে। আর নতুন কোনো গাছ যদি টবে লাগানো হয় তাহলে টবের পটিং মিডিয়া হিসেবে এই মাটিটার ব্যবহার করা যেতে পারে এবং সেটা ব্যবহার করলে খুবই ভালো। তো সেই কারণেই এখানে মাটিটা নিতে আসা। যাই হোক, চলুন তাহলে অনেকটাই মাটি কালেক্ট করা হয়েছে, এদিকে কুয়াশাও পড়ছে আর সূর্যও প্রায় ডুবে যেতে বসেছে। তো এখন আমরা বাড়ির দিকে ফিরবো, তার আগে সোমকে এখানে মাঠে একটু খেলতেও দিতে হবে। তাহলে চলুন আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। খুব শিগগির দেখা হচ্ছে নতুন একটা ভিডিও নিয়ে। ততক্ষণ আপনারা সকলেই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন আর সকলের খেয়াল রাখবেন। আপনারা চাইলে আমাকে ফেসবুক আর ইনস্টাগ্রামেও ফলো করতে পারেন, আইডিগুলো ডেসক্রিপশন বক্সে দেওয়া রইল। আর এই মুসা মাটিটা কী কাজে লাগালাম সেটা পরের ভিডিওতে আপনাদের সাথে শেয়ার করব। চলুন তাহলে আজকের মতো আসি, নতুন ভিডিওতে আবারও দেখা হচ্ছে। ধন্যবাদ।